সূরাত আলে ইমরানের 97 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে সকল মানুষ মক্কায় যাওয়ার সামর্থ্য রাখে, হজের খরচ বহন করার সামর্থ্য রাখে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই সকল মানুষের জন্য আমি আল্লাহ হজকে ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হজ কি করলেন? ফরজ করে দিলেন। ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যেই ব্যক্তি এই হজকে অস্বীকার করবে সে মুখ ফিরায় নেবে। ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সে যেন জেনে রাখে আল্লাহ রাব্বুল আলামিন এই জগতের সব কিছুর অমুখাপেক্ষী। সব কিছুর কি? অমুখাপেক্ষী। আল্লাহ তাআলা কোনো কিছুর কি না, মুখাপেক্ষী নয়। আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াস, আল্লাহ বেনিয়াস। এই হজকে আল্লাহ রাব্বুল আলামিন হজ বলা হয়। হজের শাব্দিক অর্থ আল ইরাদা আল কসদ, যার বাংলা অর্থ হলো ইচ্ছা করা, সংকল্প করা। পরিভাষায় হজ বলা হয়। ইয়াহইয়াউল উলুম কিতাবের গ্রন্থকার হজের পরিভাষা লিখেছেন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নির্দিষ্ট সময় নির্দিষ্ট কিছু কার্যকলাপের মাধ্যমে পবিত্র কাবাঘর জিয়ারতের নিয়ত করা, এটার নাম হলো হজ। এটার নাম কি? হজ। হজ তিন প্রকার। হজ তিন ভাগে ভাগ করা হয়। একটা হলো হজ্জে ইফরাদ, আরেকটা হলো হজ্জে কেরান, আরেকটা হলো হজ্জে তামাত্তু। তিন প্রকারের হজ। হজ্জে ইফরাদ বলা হয় ফিকাহবিদদের পরিভাষায়। হজ্জে ইফরাদ হলো শুধুমাত্র হজের নিয়তে এহরাম বাঁধা, শুধুমাত্র একমাত্র হজের নিয়তে এহরাম বাঁধলো এবং এই এক এহরামের মধ্যে একটা হজ করলে এটাকে হজ্জে ইফরাদ বলা হয়। হজ্জে কেরান বলা হয় হজ এবং উমরা দুইটার এহরাম যদি কোনো ব্যক্তি একত্রে বাঁধে, অর্থাৎ এহরাম বাঁধছে এক দুই হজ এবং উমরার নিয়তে, দুইটা একত্রে আদায় করার নিয়তে কোনো ব্যক্তি যদি এহরাম বাঁধে, এই হজকে বলা হয় হজ্জে কেরান। আরেকটা হলো হজ্জে তামাত্তু। হজ্জে তামাত্তু হলো প্রথমে কোনো ব্যক্তি উমরার নিয়ত করে এহরাম বাঁধবে, তারপর সে উমরা আদায় করার পর হালাল হয়ে যাবে। হালাল হওয়ার পর আবার সে দ্বিতীয়বার হজের জন্য আবার সে এহরাম বাঁধবে। এইভাবে এই হজটাকে বলা হয় হজ্জে তামাত্তু। অর্থাৎ হজ এবং উমরার মাঝখানে সে কিছু উপকার হাসিল করতে পারে, যেগুলো হজ এহরাম বাঁধা অবস্থায় হারাম। এহরাম বাঁধা অবস্থায় স্ত্রীর কাছে যাওয়া হারাম। এহরাম বাঁধা অবস্থায় দুনিয়াবি কিছু কার্যকলাপ আছে, শিকার করা, কোনো কিছু হত্যা করা, আরো কিছু জিনিস আছে যেগুলো করা হারাম।